রোজ সন্ধ্যা হলেই না চা কফির সঙ্গে কিছু মুখরোচক খেতে খুব ইচ্ছা করে। আর আমার ঘরে সলিড মাংস কেউ খায় না, তাই আমি সেগুলোকে তুলে রেখে এইভাবেই পকোড়া বানিয়ে ফেলি। মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো আর একটা হাফ পাতিলেবু দিয়ে মাংসটাকে টক দই 2 চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি না লবণটাও অ্যাড করেছিলাম, কিন্তু দেখাতে ভুলে গেছি। তারপরে কিছুটা ধনেপাতা আমি এভাবে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতাগুলো কিন্তু পকোড়ার সঙ্গে মুখে পড়লে বেশ খেতে ভালো লাগে। তারপরে এটাকেও মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ওই ধরুন 15 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করেছি। তারপরে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন অল্পই ইউজ করেছি, কারণ পকোড়ার গায়ে বেশি কোটিং আমার খেতে ভালো লাগে না। এরকম হালকা হালকা কোটিং থাকবে, সেটাই বেশ ভালো লাগে খেতে। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে পকোড়া এর মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে পরেই কিন্তু চিকেন পকোড়া একদম রেডি। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমে আমি লো ফ্লেমে কিছুটা ভেজেছি, তারপরে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিয়েছি, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে।